গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছে, সুস্থ আছে এবং সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দেখো এখন রেডি হয়ে গেছি, একটা হলুদ কালারের জামদানি পরেছি, ঠিক আছে, আর ম্যাচিং করে হারটা পরেছি, লাল ব্লাউজ পরেছি, তাই জন্য লাল হার পরেছি, লাল পুঁতির হার আর কি, ঠিক আছে। এখন কোথায় যাবো বলো তো? যাবো নৈহাটি। নৈহাটি কোথায় যাব চলো তোমরা দেখতে দেখতেই বুঝতে পারবে, ঠিক আছে, চলো। সবাই রেডি হয়ে গেছি। আজকে হাজব্যান্ড আমার আগে বেরিয়ে গেছে, ও গিয়ে হচ্ছে টিকিট কাটবে, তো সকালবেলা প্রচুর টিকিটের ওখানে লাইন পড়ে, তো এই কারণে ও আগে সব বেরিয়ে গেল, জিয়াকে নিয়ে বেরিয়ে গেল, টিকিট কাটবে। আর আমি আর সোনা এখন যাবো। আর এই যে সোনা রেডি হয়ে গেছে, ব্যাগের মধ্যে জলের বোতল ভরছে, ঠিক আছে চলো। এখন স্টেশনে চলে আসলাম, ট্রেন অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, ট্রেনে উঠবো। আমার টাকা ট্রেনের মধ্যে বসার জায়গা পেয়ে গেছি।
জল নিয়ে এসছিস?
নৈহাটি লোকাল তো ফাঁকাই আছে।
জল, আমার জল তিস্তা থাকে না।
কি দেখো,
ও বা বা ও বা।
একদম সকালবেলা তো ট্রেনটা পুরো ফাঁকা, যেহেতু নৈহাটি লোকাল খুব একটা ভিড় নেই, তো একদম ফাঁকা ট্রেনটা।
জিয়া পেয়ে গেছে। চল।
এখানে প্রচুর দোকান মানে রয়েছে মালা ডালা নেওয়ার জন্য। তো আমাদেরকে তো সবাই ডাকাডাকি করছে মালা নেন ডালা নেন বলে বলে। আর আমরা একটা দোকানে আর কি যাব, ওই যে হাজব্যান্ড গিয়েছে ওই দোকানটা থেকে, এইখান থেকে আর কি ডালা নিয়েছি এই যে। আর একটা মালা নেব, এই মালাটা না খুবই ছোট, তো একটা বড় দেখে মালা নেব। তো আগে হচ্ছে লাইনে দাঁড়াবো। দেখতে পাচ্ছ কীরকম লাইন পড়েছে, প্রচুর লাইন পড়েছে, প্রচুর লাইনের যেন শেষ খুঁজে পাচ্ছি না। তো যাই হোক লাইনে দাঁড়িয়ে পড়লাম। আর এই পাশেই দেখলাম একটা ছোট্ট শিবের মন্দির, তো একটু ভিডিও করে নিলাম। আর হাজব্যান্ড একটা মালা আনবে, ও আনতে যাবে আর কি, কারণ এই মালাটা ভীষণ ছোট, তো ওই কারণে একটা বড় দেখে মায়ের জন্য মালা নেব। আর লাইন মানে প্রচণ্ড পরিমাণে লাইন পড়েছে, কিন্তু লাইন খুব তাড়াতাড়ি টানছে, খুব তাড়াতাড়ি লাইন টানছে। মানে আমরা তো ওই সকাল 7:30টার মধ্যেই বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম, আর 8টার সময় এখানে পৌঁছে গেছি। সকাল 8টার সময়, তাই এত ভিড়। এখানটাতে প্রচুর দোকান রয়েছে, ফটোর দোকান, মালার দোকান, ডালির দোকান। বড় মায়ের ফটোগুলো খুব সুন্দর সার সারভাবে সাজানো রয়েছে, বেশ ভালো লাগছিল দেখতে, তো একটু ভিডিও করে নিলাম। আর হাজব্যান্ড একটা বড় দেখে মালাও নিয়ে এসছে মায়ের জন্য। আর এই যে মন্দিরের কাছাকাছি আমরা চলে এসেছি, আর এখন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব। আর এখানে তো ভিডিও ক্যামেরা করতে দেয় না, ওই লুকিয়ে লুকিয়ে যেটুখানি করব তোমাদের সাথে সেইটুখানি শেয়ার করব। তো যাই হোক, একটু লুকিয়ে লুকিয়ে এইটুখানি ভিডিওই তুলেছিলাম, তো এর বেশি আর আমি তুলতে পারিনি। তো বন্ধুরা, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর আমরা মন্দিরের বাইরেটাই এখন এই যে দাঁড়িয়ে আছি। ওখানে তো আর ভিডিও ক্যামেরা করতে পারিনি, তো এখন এই মন্দিরের একদম সামনেটাই দাঁড়িয়ে রয়েছি। এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে, মায়ের আশীর্বাদী ফুল নিয়ে চলে আসলাম বাইরে। মানে অনেক দিনের ইচ্ছা ছিল বড় মায়ের মন্দিরে আসবো আর পুজো দেবো। আগে একবার এসছিলাম কিন্তু পুজো দিতে পারিনি, কারণ তখন খাওয়া দাওয়া করে এসছিলাম তো, তাই পুজো দিতে পারিনি, এমনি নমস্কার করে চলে গিয়েছিলাম। আজকে এসে পুজো দিতে পেরে সত্যি খুব ভালো লাগছে। আর এই দোকান থেকেই আমরা ডালা নিয়েছিলাম, তো এই দোকান থেকে এখন জুতোটা পরে আর ওনারা প্রসাদটা প্যাকিং করে দিল, বেরিয়ে আসলাম। আর এখানে পাশেই একটা ত্রিনাথ ঠাকুরের মন্দির রয়েছে, তো সেখানে আবার একটুখানি গেলাম, দর্শন করলাম।
10:15, সকাল সকালই পুজো টুজো কমপ্লিট হয়ে গেল। এটা নৈহাটিটা স্টেশন, স্টেশনে
তো বন্ধুরা, নৈহাটি জংশনের ঠিক অপর পাশেই একটা মিষ্টির দোকান রয়েছে, তো সেখান থেকেই আমরা কচুরি খেলাম। আর এই দোকানের কচুরিটা সত্যি খেতে খুব ভালো, আর এই দোকানের লস্যিটা যা বানায় না, দুর্দান্ত বানায়। তো যাই হোক, লস্যিটা আর কচুরিটা এর আগের বার যখন এসেছিলাম তখন খেয়েছিলাম। আর আমার হাজব্যান্ড তো নৈহাটি মাঝে মধ্যেই আসে কাজের সূত্রে, কিন্তু আমার তো আর সেমন আসা হয় না। তো মোটামুটি এখানকার কোন দোকানের খাবারটা সবচেয়ে বেশি ভালো মানে চেনে, তো যেহেতু মাঝে মধ্যেই আসে, সপ্তাহে এক দুদিন আসেই। আর আমি সেমন আসি না, আমি এই নিয়ে দুবার আসলাম। তো যাই হোক, এই দোকানের লস্যি, কচুরি, ছোলার ডাল, মিষ্টি সব কিছুই খুব ভালো, খেতে খুব টেস্টি। তো এখান থেকেই সকালের টিফিনটা করে নিলাম, কচুরি, ছোলার ডাল, মিষ্টি খেলাম। খেয়ে তারপরে এই যে স্টেশনে চলে এসেছি, স্টেশন তো অপোজিটেই দোকানটা ছিল। তো এখন ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি, ঠিক আছে? তো চলো।
নৈহাটি থেকে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে কল্যাণী সীমান্ত ধরে আমরা চলে আসলাম সোদপুর স্টেশনে। আর এখন যাচ্ছি বাড়িতে। তো চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। আর এই যে পাশের দোকান থেকে জিয়া বাড়ির সবার জন্য লেস কিনে নিল। এখন বাড়িতে চলে আসলাম। আর ট্রেনে জানো তো লেবু কিনেছিলাম, তো তখন আর ভিডিও করা হয়নি। তো এই যে সেই লেবু, তো এখন যাদেরকে একটু প্রসাদ দিয়ে আসবো।
আঁকার ব্যাগটা না আমি দেখিনি তো। সোনা জিয়া এসেই ড্রেস চেঞ্জ করে আঁকতে চলে যাচ্ছে। আজকে ওদের রবিবার না, আঁকা আছে তাই জন্য। তো চলো আমি এখন ড্রেস ট্রেস ছাড়ি।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।